চুপচাপ একা বসে আছেন আপনি, চারপাশে কোনো শব্দ নেই, হঠাৎ একটা হিমেল বাতাস গায়ে এসে লাগে। একটুও ভয় পাননি, কিন্তু বুকটা হঠাৎ কেমন যেন কেঁপে উঠল। মন বলল কেউ যেন পাশে আছে। এটা কি শুধু বাতাস, নাকি ঈশ্বর আপনাকে কিছু বোঝাতে চাইছেন? স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল কৃষ্ণডলিতে, যেখানে আমরা খুঁজি ঈশ্বরের অলৌকিক সংকেত শ্রদ্ধার হৃদয়ের গভীর থেকে। আচমকা হিম হাওয়া লাগে মানেই কি শীতলতা? না, অনেক সময় এটি একটি স্রেফ প্রাকৃতিক নয়, এটি হতে পারে দিব্য শক্তির স্পর্শ। পুরাণ শাস্ত্র বহু সাধকের অভিজ্ঞতা বলে, যখন কোনো অলৌকিক শক্তি আমাদের স্পর্শ করে তখন শরীরে হঠাৎ কাঁপুনি বা গায়ে লাগে হিমেল বাতাস। কেউ বলেন, যখন আমাদের মন খুব দুর্বল হয়ে পড়ে তখন ঈশ্বর আমাদের কাছে এসে দেন নিজের উপস্থিতির অনুভব। সেই অনুভব কোনো ভাষায় বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। কবে ঘটে এমন? আপনি যদি খুব দুশ্চিন্তায় থাকেন, একা কাঁদছেন, অথচ কেউ নেই আশেপাশে, গভীর প্রার্থনা করছেন বা কোনো সংকটের মধ্যে পড়ে আছেন, ঠিক তখনই এই বাতাস আসে, যেন আপনাকে বলেন, আমি আছি, আমি দেখছি, তুমি একা নও। শাস্ত্রে কি বলা আছে? যোগশাস্ত্র শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে, প্রকৃতির মধ্যে ঈশ্বর নিজের উপস্থিতি জানান। বাতাস, আলো, ঘণ্টার ধ্বনি, এমনকি পাখির ডাক, সবই তার ভাষা। তাই যখন আচমকা একটা হাওয়া এসে গায়ে লাগে, হয়তো আপনি বুঝতে পারেন না, কিন্তু আপনার আত্মা বুঝে নেয় ভগবান খুব কাছেই আছেন। এমনই আরও অলৌকিক বার্তা, রহস্যময় সংকেত আর হৃদয় ছুঁয়ে যাওয়া কৃষ্ণকথা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন যদি একটু ভালো লেগে থাকে, কারণ আপনার একটি লাইক আমাদের উৎসাহ দেয় এমন আরও ভিডিও বানাতে। আর শেয়ার করে দিন সেই প্রিয় মানুষটির সাথে যে হয়তো আজ খুব একা, খুব বিভ্রান্ত, কিন্তু তার দরকার শুধু এই একটি কথা, তুমি একা নও, ভগবান তোমার সঙ্গে আছেন। চলুন আমরা সবাই মিলে ঈশ্বরের বার্তা ছড়িয়ে দিই, তার আলো হোক আমাদের জীবনের পথপ্রদর্শক। জয় শ্রীকৃষ্ণ।